সেই কাগজই ক্ষেপণাস্ত্র কিবু ভিকুনার। একদমই তাই দর্শক বন্ধুরা, ডুরান্ড ফাইনালের আগে Diamond Harbour এর মূল অস্ত্র কিবু ভিকুনার হাতের ওই কাগজগুলো।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি এই মুহূর্তে যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে এবং ডুরান্ড ফাইনাল রাত পোহালেই, যেখানে বাংলার প্রতিনিধি হয়ে Diamond Harbour FC তারা নামতে চলেছে শক্তিশালী নর্থ ইস্টের বিরুদ্ধে। যদিও শক্তিশালী কথাটা বলছি, কিন্তু Diamond Harbour এফসিকে যদি বলতে বলা হয়, তারা ISL দলদের হারিয়ে কিন্তু এই জায়গায় পৌঁছেছে। শক্তিশালী East Bengal কে হারিয়েও তারা এই জায়গাটাতে পৌঁছেছে। সব দিক থেকে Diamond Harbour FC কিন্তু তৈরি হচ্ছে। আর অন্যদিকে কিবু ভিকুনার ছেলেরা তারা কিন্তু প্রস্তুত এই মেগা ফাইনালের জন্য। লুকা মার্চেন থেকে শুরু করে রবিলাল মান্ডি, দুর্দান্ত পারফরমেন্স করা জবি জাস্টিন, সেই প্রত্যেকেই কিন্তু তৈরি হচ্ছে মেগা ফাইনালের জন্য। তবে সমস্ত কিছু তো ঠিক আছে, ক্যামেরার ফোকাস, লাইমলাইট কিন্তু একজনের দিকেই, যিনি ম্যাচের আগে ম্যাচ খেলেন, তিনি কিবু ভিকুনা। এই প্র্যাকটিসে যা কিছু হয় তার আড়ালেও তিনি 90 মিনিটের একটা যুদ্ধ লড়েন। সেই ম্যাচ অ্যানালিসিস সেটা কিন্তু কোচ কিবু ভিকুনা কার্যত করেছেন East Bengal এর সঙ্গে, এবং যার ফল পেয়েছে Diamond Harbour দল সেমিফাইনালে। ঠিক সেরকমভাবেই নর্থ ইস্টের বিরুদ্ধেও এই বাইরের মাঠের বাইরের ম্যাচটা কিন্তু খেলছেন কোচ কিবু ভিকুনা ঠিক ম্যাচের 24 ঘন্টা আগে। শুধুমাত্র আমরা এর আগেও একটা কপি করেছিলাম সেমিফাইনালের আগে, যে যখন দেখা যাচ্ছিল যে কাগজ, সেই প্রচুর কাগজ নিয়ে অনেক কথা হয়েছিল কিবু ভিকুনা। সেই কাগজ যে কেন তিনি ব্যবহার করেন, কেন তিনি তার হাতে রাখেন, তার ফল পেয়েছিল Diamond Harbour. আর এদিন শুধুমাত্র কোচ কিবু ভিকুনার নয়, দেবরাজ চক্রবর্তী তার সহকারী সেই দেবরাজ চক্রবর্তীর কাছেও কিন্তু কাগজ দেখা যায়। এই কাগজের ওপরেই ভর করে Diamond Harbour FC কিন্তু নিজেদেরকে আরও শক্তিশালী, কোথায় কোন জায়গায় কোথায় কি করতে হবে সেই সমস্ত কিছু ঠিক করে রাখছেন কোচ কিবু ভিকুনা। বৃষ্টি পড়ছিল দর্শক বন্ধুরা আজকে, আপনারা জানেন, সেই বৃষ্টির মধ্যেও প্লাস্টিকে মোড়া কিবুর কাগজ আর চোখে চশমা, সেই সমস্ত কিছুর মধ্যে দিয়ে কিবু ভিকুনা কিন্তু খেলোয়াড়দের বুঝিয়ে দিচ্ছিলেন ঠিক কি করণীয় আগামীকালের মেগা দ্বৈরথে। সেই সমস্ত কিছুর ছবি থাকলো আপনাদের জন্য। এবং ডুরান্ড কাপ বাংলায় রাখতে গেলে কিবু ভিকুনা যেরকম শপথ গ্রহণ করছেন প্রত্যেকটা ফুটবলারের, এবং তার চোট আঘাত জড়িত কিছু সমস্যা রয়েছে, অবশ্যই ক্লেন্টনকে তারা পাবে না এবং বেশ কিছু ফুটবলারদের পাবে না। তবে সেই সমস্ত কিছু ছাড়িয়েও plan A, plan B, plan C, সেই সমস্ত কিছুকে নিয়েই কিন্তু মাঠে নামতে চলেছেন কোচ কিবু ভিকুনা। চলুন দেখে নিই শেষ অনুশীলনের বিশেষ কিছু মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।